গত 2 দিন আগে উত্তরায় একটা বাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং কয়েকজন মানুষ মারা যায়। অগ্নিকাণ্ডটাও আকস্মিক ছিল এবং এটা একটা বাসায় ছিল। আগুন লাগার ক্ষেত্রে সতর্কতার কয়েকটা দিক থাকে বা আমরা দরখাস্ত পেশ করতে পারি। এক নম্বর হচ্ছে প্রত্যেকটা বাসায় প্রত্যেক বাসিন্দাদেরকে, পরিবারগুলোকে কমন কয়েকটা বিষয়ে সচেতন করা। চুলা, গ্যাসের চুলা এবং অন্যান্য ক্ষেত্রে আগুন ব্যবহারের যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর ব্যাপারে যেন সবাই সতর্ক থাকে। সবার একরকম সচেতনতা থাকে না। বাড়িওয়ালাদের একদম শুরুতেই কয়েকটা জিনিস বলে রাখা যে এতটার সময় চুলা বন্ধ রাখবেন, এইটা করবেন, এইটা করবেন। এটা একটা জটিল, অনেক সময় মানুষ এটাকে অপমানজনকও মনে করে, কিন্তু এই জিনিসটা দরকার। এটাকে আপনি কমন নাগরিক সচেতনতা বলতে পারেন। 2 নম্বর দিক হলো কিছু এক্সিট পয়েন্ট থাকা আগুন লাগার ব্যাপারে এবং আগুন নিভানোর ক্ষেত্রে নিজস্ব উদ্যোগে কিছু ফায়ার নির্বাপনী ব্যবস্থাপনাটা এটা থাকা দরকার। একটু বড় ভবন হইলে এটা থাকে, সব ভবনে এটা খুব সমানভাবে থাকে না, কিন্তু বাসাগুলোতে যেখানে গ্যাসের চুলা থাকে, অনেক সময় সিলিন্ডার থাকে, আরও কিছু কিছু কারণ থাকে, এইসব জায়গায় সবচেয়ে নিরাপদ প্রসেস কি হতে পারে, আবার কখনো দুর্ঘটনা হয়ে গেলে তখন এটা নিভানোর কি ব্যবস্থা আসলে আছে সহজ এবং যেটা কম ঝুঁকিপূর্ণ এবং যেটা হইলে আগুন ছড়িয়ে পড়বে না, এটার ব্যাপক প্র্যাকটিস দরকার সামাজিক মাধ্যমে এবং ওই ভবনেই প্র্যাকটিসটা দরকার। যারা নতুন উঠবেন তাদের সঙ্গে আগে বোঝাপড়াটা দরকার, প্রত্যেককে জানায় রাখা দরকার গ্যাসের চুলার ব্যবহারটা কেমন হবে, কোন কাজটা কেমন হবে, কখনো আগুন ছড়িয়ে পড়তে থাকলে কি পদক্ষেপ নিতে হবে। এই 3 আরেকটা জিনিস হলো, আমরা 10 বছর আগে এরকম একটা ব্যাপার দেখেছি যে ঢাকা শহরে কিছু আগুন লেগেছে বড় বড় ভবনে, ভেতরের সিঁড়িগুলো বন্ধ ছিল। মানে লিফট যেহেতু চলে ভবনে, সিঁড়ির পয়েন্টগুলোতে নানান আবর্জনা রেখে দিত বিভিন্ন। আমরা ওই এনটিভি আমার দেশের বিল্ডিংয়ে যখন আগুন লেগেছে তখন এই ঘটনাগুলো আলোচনা হয়েছিল কারওয়ান বাজারে, যে সিঁড়িটা ব্লকের মতো ছিল, সিঁড়ি দিয়ে নামার মতো পরিস্থিতি ছিল না। জায়গায় জায়গায় বিভিন্ন অফিসের সামানপত্র রাখা থাকতো সিঁড়িতে, কারণ সবাই লিফটে উঠানামা করতো। আগুন লাগলে লিফটে উঠানামা করার ব্যবস্থাটা ব্যাপকভাবে থাকে না অনেক সময়। তো এই জন্যে সিঁড়িটাকে ওপেন রাখা, তাহলে যে কেউ যে কোনো ফ্লোর থেকে নিচে নেমে যেতে পারবে। 4 নাম্বার, ভবনের প্রত্যেকটা ফ্লোর থেকে এক্সিট কিছু পয়েন্ট রাখা। আমি গত কিছুদিন আগে দেখেছি একটা নির্মাণাধীন বাসায়, এখন এটা অনেকেই করেন, যেখানে গ্রিল সেট করা থাকে, জানলার মতো একটা জায়গা থাকে, তালা লাগানো থাকে, ওই পয়েন্টটা থাকে যদি ইমার্জেন্সি নামার কোনো প্রয়োজন হয় যেন কেউ নামতে পারে রশি টসি বেঁধে। তবে এইটার প্রতি সবাইকে আমি যত্নশীল দেখি না। গ্রিলটা আমি এই ফাঁকটাকে কিভাবে ব্যবহার করবো আগুন লেগে গেলে বা দরকার হয়ে গেলে, এটার কোনো মহড়া হয় না বা একটু চর্চাও হয় না, এটার খেয়াল রাখা দরকার। আরেকটা জিনিস হলো, এই বাসায় যেটা ঘটেছে, আমি যেটা সংবাদপত্রে শুনেছি দেখেছি, সেটা হলো ছাদে উঠার যে দরজা থাকে, একটা ঘরের মতো থাকে ছাদটাকে ব্যবহার করার জন্যে, এই দরজাটা অনেক সময় বন্ধ থাকে। এটার অনেক নিরাপত্তার দিক থাকতে পারে।
অনেক কারণে ছাদটা বন্ধ করা থাকতে পারে, কিন্তু এইটা মনে রাখতে হবে যে ছাদটাকে ব্যবহার করলেও কিন্তু বিপদের সময় মানুষ বেঁচে যায়। এই জন্য নিরাপত্তার নামে আমি কোনো জটিল ব্লকেজ তৈরি করছি কিনা, এটা বাড়িওয়ালার, ভাড়াটিয়ার, প্রত্যেকের নিজেদের, এটা এই ক্ষতিটা নিজের জন্যও নিজের হতে পারে। এই জন্য আমি নিরাপত্তার ব্যবস্থা তো করব বটে, কিন্তু এমন কোনো ব্যবস্থাপনা যেন না করি যে বিপদের সময় আমি ছাদটা ব্যবহার করতে পারছি না, বিপদের সময় আমি নামতে পারছি না, বিপদের সময় বাসা থেকে বের হতে পারছি না। আমি বাসাটাকে এতটা সুরক্ষিত করলাম বহিরাগত মানুষ বা চোর বা সন্দেহভাজন মানুষ যেন না আসতে পারে, কিন্তু আমি বের হইতে চাইলে পারছি না, পরে বিপদে পড়ে যাচ্ছি, আগুনে পুড়ে যেতে হচ্ছে আমার বা আমার সন্তানের। এই জায়গাগুলিতে খেয়াল রাখা। আর সরকারি দায়িত্ব এবং প্রশাসনিক দায়িত্বের কথা যদি বলি, হতাশার দিক, এটা খুব ভয়াবহ হতাশার দিক। গত 8-10 বছর যাবৎ ঢাকা শহরে অনেক বড় বড় আগুন লেগেছে। এখনো পর্যন্ত ঢাকার বিভিন্ন সহজগম্য উত্তরার ওই জায়গাটা কোনো চিপাগলি ছিল না। মানে আপনি পুরান ঢাকার আগুন নিয়ে অনেক কথা বলা হয় যে ফায়ার সার্ভিসের গাড়ি যেতে পারে না, এই যেতে পারে না। তো উত্তরা এবং আপনি পল্লবী, গুলশান, ধানমন্ডি, মোহাম্মদপুর, যেখানে একটা আবাসনের পদ্ধতিগত আবাসন আছে, চিপাগলি না, ওখানে চাইলেই কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি আসতে পারে, লোকজন আসতে পারে এবং কয়েক রকমের প্রযুক্তি তাদের থাকা উচিত। একটা বাসার ভেতরে কতভাবে অগ্নি নির্বাপনের গ্যাস আছে, পানি আছে এবং নানা ধরনের প্রশিক্ষিত মানুষ থাকেন এই কাজের জন্য, যারা দৌড়ায়া গিয়ে দরজাটা খুলে দিতে পারেন, রশি বেয়ে উপরে উঠে পড়তে পারেন এবং আটকে পড়া মানুষদেরকে তাড়াতাড়ি বের করতে পারেন। আরও অনেক ক্রেনের ব্যবহার হয়, ইনস্ট্রুমেন্টের ব্যবহার হয়, অনেক রকম। আমরা আমাদের ফায়ার সার্ভিসের এই ব্যবহারগুলো দেখি নাই আসলে, এটা একটা জটিলতা। আমরা খুব অল্প পরিমাণে হোক, অল্প টাকার হোক, ব্যাপক মহল্লায় মহল্লায় অথবা শহরে শহরে ফায়ার সার্ভিসের এই সক্ষমতার দৃশ্যটা দেখতে চাই, প্রশিক্ষণের ক্ষেত্রে, উদ্ধারের ক্ষেত্রে, যন্ত্রের ক্ষেত্রে। এটা বারবার শুনতে ভালো লাগে না যে তারা সময় পান নাই, আবার এইটা ছিল না, পানি ছিল না, ওইটা ছিল না, ওই আয়োজনটা ছিল না, ওই প্রশিক্ষিত লোক ছিল না। এই বাহিনীটা তো লালনই করা হয় এটার জন্য। মানে বাহিনীর পেছনে যে খরচ, এই পরিমাণ আগুন তো বাংলাদেশে লাগে না আসলে, তার 100 ভাগের এক ভাগও তো লাগে না। তবুও বাহিনীটাকে কেন লালন পালন করা হয়? সতর্কতার জন্যে করা হয়, যেন যখন লাগবে তখন যেন তাৎক্ষণিক সমাধান হয়। অসহায় মৃত্যু দেখতে ভালো লাগে না, এবং সেখানে যদি প্রশাসনিক খামখেয়ালি থাকে এবং ওই ভবনের মানুষজনেরও ত্রুটি বিচ্যুতি থাকে, তাহলে এটা একটা আফসোসের ব্যাপার হয়ে যায় বড় রকমের।